সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ একটু ভিন্নধর্মী ভিডিও নিয়ে স্ক্রিনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। নিজের কাজে একটু কলকাতা গেছিলাম, সেখান থেকে ফেরবার পথে ঢুকেছিলাম ব্যারাকপুরের দাদা বৌদি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি মূলত বিরিয়ানির জন্য বিখ্যাত, কিন্তু আমরা স্ক্রিনে যে থালিটি দেখতে পাচ্ছেন সেই thali অর্ডার করেছিলাম। খুব সুন্দর খাবার এবং সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন, আপ্যায়নও যথেষ্ট ভালো ছিল। সব মিলিয়ে খুব ভালো সময় কাটালাম আমরা। তারই কিছু অংশ দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি স্বল্প পরিসরের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়। ধন্যবাদ।